T M C के राज में नारी शक्ति पर अत्याचार का घोर पाप हुआ है।
আপনাদের ভাওতা দিচ্ছে, ভাওতা, ধাপ্পা দিচ্ছে, ধাপ্পা। মনে রাখবেন, সব হারাবেন।
যা, মিমি চক্রবর্তী আর নুসরত জাহানের রোল শেষ। তৃণমূলে এদের জন্য কোনো রোল নেই, আর মানুষের জন্যও যে সমাজসেবকের রোলটা এনারা করছিলেন সেই রোলটা পার্ট শেষ। এবার তাদের বদলে অন্য অভিনেতা অভিনেত্রীদের নেওয়া হয়েছে। সায়নী ঘোষ, জুন মালিয়া, রাজ চক্রবর্তী, সোহম চক্রবর্তী, অদিতি মুন্সি, সায়ন্তিকা ব্যানার্জি, রচনা ব্যানার্জি। এবার তৃণমূলের হয়ে বাকি সমাজসেবকের পার্টটা করবেন এনারা। কি ভাবছেন সকালবেলা কি বকছি? চল্লিশ জন স্টার প্রচারকের স্টার প্রচারক তারকা প্রচারকের তালিকা বার করে ফেলেছে BJP এবং তৃণমূল দুটো দলই। একদিকে BJP চল্লিশ জনের স্টার প্রচারক, অর্থাৎ এনারা গোটা দেশ জুড়ে প্রচার করবেন এবং বিশেষ করে এই বাংলার যে চল্লিশ জন স্টার প্রচারকের নাম ঘোষণা করা হয়েছে তারা বিভিন্ন কেন্দ্রে গিয়ে প্রচার করবেন। বিজেপির তরফ থেকে সেই নামে যেমন শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছে যারা রাজনীতিটাই করে থাকেন, তৃণমূলের তরফ থেকে এমন অনেক নাম রয়েছে যাদের রোল হয়তো দু তিন বছরের জন্য বা পাঁচ বছরের জন্য, মিমি চক্রবর্তী এবং নুসরত জাহানের মতো। BJP এবং তৃণমূলের এই স্টার প্রচারকদের তালিকায় কারা আছেন, কারা এবার গোটা রাজ্য জুড়ে প্রচার করবেন, সবটা দেখাবো, শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। জনসভা করে প্রচার তো আগেই শুরু হয়ে গেছিল। এবার BJP এই বাংলার এই বাংলার Lok Sabha Vote এ কারা প্রচার করবেন সেরকম চল্লিশ জনের একটি তারকা প্রচারকের নাম ঘোষণা করে দিল। আপনারা জানেন তারকা প্রচারক স্টার ক্যাম্পেনারদের নাম ঘোষণা করতে হয়। এই চল্লিশ জনকে ইলেকশন কমিশন ছাড় দেবে এবং এই চল্লিশ জন এই বাংলার যে কোনো প্রান্তে গিয়ে প্রচার করতে পারবেন। এছাড়া বাকিদের চেয়েও রাজনীতিবিদ হিসাবে এরা কিছু সুযোগ সুবিধা পাবেন, বিভিন্ন জায়গায় যেতে পারবেন, বিভিন্ন এলাকায় গিয়ে প্রচার করতে পারবেন। একেবারে ভনিতা না করে সরাসরি চলে আসি বিজেপির এই চল্লিশ জনের লিস্টে কাদের নাম আছে। একেবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দিয়ে শুরু হয়েছে আর শেষ হয়েছে সতীশ ধনকে দিয়ে। এই চল্লিশ জনের মধ্যে আছেন লিস্টের উপরই একেবারে Narendra Modi, জগৎ প্রকাশ নাড্ডা, রাজনাথ সিং, অমিত শাহ, যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা, মানিক সাহা, অর্জুন মুন্ডা, সুনীল বানসাল, মঙ্গল পান্ডে, অমিত মালবিয়া, বাংলার মধ্যে আছেন, বাংলার নেতাদের মধ্যে আছেন নীতিশ প্রামাণিক, তারপরে আছেন সতপাল মহারাজ, স্মৃতি ইরানি, মুক্তার আব্বাস নাকভি। আবার বাংলার নেতারা আছেন সুকান্ত মজুমদার, Suvendu Adhikari, শান্তনু ঠাকুর, স্বপন দাশগুপ্ত, দিলীপ ঘোষ, রাহুল সিনহা, Mithun Chakraborty, দেবাশিস দেবশ্রী চৌধুরী, শমীক ভট্টাচার্য, আরো আছেন নগেন্দ্র রায়, দীপক বর্মন, জগন্নাথ চট্টোপাধ্যায় আছেন, মাহফুজা খাতুন আছেন, সুশীল বর্মন, সুকুমার রায়, নিখিল রঞ্জন দে, মিহির গোস্বামী, মালতী রাভা রয়, শঙ্কর ঘোষ, জোয়েল মুর্মু, গোপালচন্দ্র সাহা, সাদরা তিরকে, রুদ্রনীল ঘোষ আছেন, যার অভিমান হয়েছিল লোকসভা ভোটের টিকিট না পাওয়ার জন্য, তাকেও কিন্তু BJP স্টার ক্যাম্পেনার করেছে রুদ্রনীল ঘোষ, অমিতাভ চক্রবর্তী এবং সতীশ ধন। Narendra Modi, নাড্ডা, রাজনাথ সিং, অমিত শাহ, এদিকে Suvendu Adhikari, সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর, দিলীপ ঘোষ, রাহুল সিনহা, Mithun Chakraborty আছেন। এই হচ্ছে চল্লিশ জনের star campaigner list. Schedule one এতে এরা প্রচার করবেন এবারে লোকসভা ভোটে। আমরা দেখতে পেলাম বিজেপির এই চল্লিশ জনের তালিকায় মোদি, শাহ, নাড্ডা দিয়ে শুরু, রুদ্রনীল ঘোষ রয়েছেন। এবং এই যে চল্লিশ জনের নাম পড়লাম, এরা প্রত্যেকেই রাজনৈতিকগতভাবেই রাজনীতিটা করেন। আর রাজনীতিবিদকে যদি সমাজসেবক বলা হয়, যদিও এখন আর রাজনীতিবিদদের সমাজসেবক বলাটা এখন অনেকটাই হাসির পর্যায়ে পৌঁছে গেছে, কিন্তু এরা হচ্ছেন সমাজসেবক। এবং বিজেপি চল্লিশ জন যারা সিরিয়াস রাজনীতি করে, ঠিক এবং চল্লিশ জনের নামই কিন্তু এবারের চল্লিশ জনের প্রচারকের তালিকায় দিয়েছে। অন্যদিকে দেখলাম তৃণমূলের তরফ থেকেও কিন্তু চল্লিশ জন প্রচারকের নামের তালিকা ঘোষণা করা হলো। উল্লেখযোগ্যভাবে দুটো নাম বাদ, দুজন সমাজসেবক রাজনীতিবিদের নাম বাদ চলে গেছে, মিমি এবং নুসরত জাহান। মিমি চক্রবর্তী আর নুসরত জাহানের অভিনয় শেষ, তারা এবার ফের নিজেদের আসল অভিনয় জগতে ফিরে যাবেন, মানুষের হয়ে আর তাদেরকে সমাজসেবা করতে হবে না। এবং আপনারা জানেন বিধানসভা ভোট বা Lok Sabha Vote এলেই মমতা বন্দ্যোপাধ্যায় এরকম কিছু কিছু টলিউড ইন্ডাস্ট্রিতে সমাজসেবক তৈরি করেন, যাদের রোল থাকে ওই পাঁচ বছর দশ বছর ব্যাস, আখের গুছিয়ে নিয়ে বিদায়। তৃণমূলের চল্লিশ জনের প্রচারক স্টার ক্যাম্পেনার, তার তালিকায় কারা আছে? অবশ্যই মমতা ব্যানার্জিকে দিয়ে শুরু। Mamata Banerjee, সুব্রত বক্সী, অভিষেক ব্যানার্জি, সুদীপ বন্দ্যোপাধ্যায়, সৌগত রয়, শোভনদেব চট্টোপাধ্যায়, কল্যাণ ব্যানার্জি, মলয় ঘটক, মানস ভূঁইয়া, অরূপ বিশ্বাস, ব্রাত্য বাসু, ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য, শতাব্দী রায়, দীপক অধিকারী, মমতা বালা ঠাকুর, মনোজ তিওয়ারি, পার্থ ভৌমিক, শশী পাঁজা, স্নেহাশিস চক্রবর্তী, বীরবাহা হাঁসদা, ঋতব্রত ব্যানার্জি, অম্বরীশ সরকার, প্রতিমা মণ্ডল, কুণাল ঘোষ। এবারই হচ্ছে সেই অভিনেতা অভিনেত্রীদের পালা। সায়নী ঘোষ, জুন মালিয়া, রাজ চক্রবর্তী, ইউসুফ পাঠান, বিবেক গুপ্ত, সোহম চক্রবর্তী, শান্তনু সেন, সমীর চক্রবর্তী, অদিতি মুন্সি, মোশাররফ হোসেন, জয়প্রকাশ মজুমদার, দেবাংশু ভট্টাচার্য, সায়ন্তিকা ব্যানার্জি, রচনা ব্যানার্জি এবং সৌরভ দাস।
এই হচ্ছে তৃণমূলের স্টার ক্যাম্পেনারের তালিকা, তারকা প্রচারক। মিমি এবং নুসরতের নাম নেই, তার বদলে এবার তৃণমূলের তালিকা প্রচারকের তালিকায় আছেন সায়নী ঘোষ, জুন মালিয়া, রচনা ব্যানার্জি, সায়ন্তিকা ব্যানার্জি, সোহম চক্রবর্তী, অদিতি মুন্সি। আমি জানি না এদের রোলগুলো কত বছরের, পাঁচ বছর না দশ বছর। পাঁচ বছর দশ বছর পরেও কি এরা রাজনীতিতে থাকবেন? যেমন ভাবে মিমি চক্রবর্তী এবং নুসরত জাহান যতদিন সাংসদ ছিলেন ততদিন ছিলেন, যেই সাংসদ পদে তাদের দাঁড় করানো হলো না তারা বাংলার মানুষের কাছ থেকেও সরে গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এরকম চমক এই বাংলার মানুষ আর কতদিন দেখবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপাতত এই স্টার ক্যাম্পেনারদের আপনারা দেখতে পাবেন, একদিকে যেমন বিজেপির তরফ থেকে বলিষ্ঠ রাজনীতিবিদরা রয়েছেন, অন্যদিকে তেমনি তৃণমূলের তরফ থেকে যেমন বলিষ্ঠ রাজনীতিবিদরা রয়েছেন, তেমন কিন্তু সিনেমার জগতের প্রচুর মানুষ রয়েছেন যারা আপনাদের কাছে গিয়ে প্রচার করবেন, তৃণমূলের হয়ে ভোট চাইবেন, নিজেদেরকে সমাজ সংস্কারক, সমাজ সেবক বলে পরিচয় দেবেন। এবং যদি আপনারা জিজ্ঞেস করেন আপনারা কত বছরের জন্য সমাজ সেবাটা করবেন, তারা বলতে পারবেন না, কারণ সবটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। মিমি নুসরত জাহান যেমন যতদিন সাংসদ রইলেন আপনাদের নাকি সেবা করলেন, আর যতদিন সাংসদ রইলেন না ব্যাস তাদের নাম উধাও হয়ে গেল। এবার এই রচনা ব্যানার্জি, সায়ন্তিকা ব্যানার্জি, জুন মালিয়া, সায়নী ঘোষ, সোহম চক্রবর্তীদের আপনারা কতদিন দেখবেন সেটা অবশ্য আপনাদের হাতে। যতদিন এই তৃণমূল সরকারটাকে নবান্নের সিংহাসনে আপনারা রেখে দেবেন ততদিন এরকম সমাজসেবকের নামে টলিগঞ্জের অভিনেতা অভিনেত্রী পরিচালকদের ধরে এনে চমক দেওয়া চলতেই থাকবে, যারা শুধুমাত্র টিকিট পাওয়ার জন্য রাজনীতিটা করবে আর বাকি সময়টা নিজেদের প্রফেশনে মন দেবে। আমাদের ট্যাক্সের টাকায় যারা মাইনে ভাতা পাবে, মাইনে ভাতাটা নিয়ে নিজেদের প্রফেশন অর্থাৎ সিনেমা জগতের সঙ্গেই থাকবে। বাংলার মানুষ মরল কি বাঁচলো তাতে তাদের কিচ্ছু এসে যায় না। এই হচ্ছে স্টার প্রচারকদের তালিকা। চল্লিশ জন বিজেপি স্টার প্রচারকের তারকা প্রচারকের নাম দেখলেন, স্টার ক্যাম্পেনার। চল্লিশ জন তৃণমূলের তারকা প্রচারকদের নাম দেখলেন এবং তুলনা করার দায়িত্ব অবশ্যই আপনাদের, তুলনায় আমি যাচ্ছি না। এবং অবশ্যই তৃণমূলের এই তালিকায় যেমন মিমি নুসরতের নাম বাদ গেছে, তেমনি এই তালিকায় নাম নেই এখন বিধায়ক কাঞ্চন মল্লিকের। এই হচ্ছে আপাতত স্টার ক্যাম্পেনার তারকা প্রচারকদের খবর, যাদেরকে এই চল্লিশ চল্লিশ আশি জনকে আপনারা আগামী কয়েক মাস জুন মাসের এক তারিখ অবধি নিজেদের এলাকায় প্রচার করতে দেখবেন এবং বিভিন্ন প্রতিশ্রুতি দিতে দেখবেন। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের তুলনামূলক কোনো খবরই চেপে রাখতে দেব না।